ভরা মৌসুমেও ধরা পড়ছে না পর্যাপ্ত ইলিশ। সাগরে ঝাঁকে ঝাঁকে ইলিশ না পেয়ে হতাশ জেলেরা। মাছ আশানুরূপ ধরা না পড়ায় চট্টগ্রামের পাইকারি বাজার ফিশারি ঘাটে ইলিশের দাম ঊর্ধ্বগতি। এক কেজি ওজনের এক একটি ইলিশ বিক্রি হচ্ছে নয়শো থেকে এগারোশো টাকায়, খুচরা বাজারে চোদ্দশো থেকে সতেরোশো টাকা।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এক কেজির বেশি ওজনের ইলিশ তেরোশো থেকে ষোলোশো টাকা, আধা কেজি থেকে আটশো গ্রাম পর্যন্ত ওজনের ইলিশ সাতশো থেকে আটশো টাকা। দাম বেশি হওয়ায় অনেকেরই নাগালের বাইরে চলে গেছে দেশের জাতীয় মাছ। সংশ্লিষ্টদের মতে, গত কয়েক বছরের তুলনায় এবারই কম সংখ্যক ইলিশ ধরা পড়েছে। মাছ ধরতে সাগরে যাওয়ায় এক একটি ফিশিং বোটে কমপক্ষে দুই থেকে আড়াই লাখ টাকা খরচ হয়, অথচ মাছ পাওয়া যাচ্ছে আশি হাজার কিংবা এক লাখ বিশ হাজার টাকার। সেক্ষেত্রে লোকসান হচ্ছে অনেক টাকা। চট্টগ্রাম সামুদ্রিক মৎস্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামী মাসে বাইশ দিনের জন্য সাগরে ইলিশ ধরার উপর নিষেধাজ্ঞা থাকবে। তবে এবার ইলিশ ধরায় নিষেধাজ্ঞা না দেওয়ার যৌক্তিকতা তুলে ধরে মৎস্য উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করেছে চট্টগ্রাম ফিশিং বোট মালিক সমিতি।